চতুর্থ শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর বাংলা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। যে পরীক্ষাটি আজকে ঝালকাঠি সদর উপজেলায় হয়েছে, এই প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো সবাই সাথে থাকবে, A to Z আলোচনা করব। এখনও যারা প্রথম সাময়িক পরীক্ষা বাংলা হয়নি বা ভবিষ্যতে যাদের হবে তাদের জন্য কিন্তু এই পরীক্ষাটি খুবই ইম্পর্টেন্ট হচ্ছে। তো চতুর্থ শ্রেণীর বন্ধুরা, তোমরা অবশ্যই খেয়াল করবে A to Z, তাহলে তোমরা একটি প্রশ্নের ভালো ধারণাও পেয়ে যাবে। তো প্রথমেই দেখো তোমাদের কি থাকবে, কবির নামসহ স্বাধীনতার সুখ কবিতার প্রথম 8 লাইন মুখস্থ লিখো। অর্থাৎ স্বাধীনতার সুখ যে কবিতাটি রয়েছে প্রথম সাময়িক পরীক্ষার ভিতরে, তার প্রথম 8 লাইন লিখতে হবে এবং কবি এবং কবিতার নাম সহ। আর প্রথম লিখতে হবে 1 নং প্রশ্নের উত্তর। সবসময় 1 নং প্রো উ এটা লিখে তারপর অ্যান্সার শুরু করবে। তারপর দেখো 2 নম্বর প্রশ্নে কী থাকবে, 2 নম্বর লিখবা 2 নং প্রো উ, নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। অর্থাৎ এখানে যেহেতু 2 মার্ক করে রয়েছে সেহেতু 2 লাইনের মধ্যেই লেখার চেষ্টা করবে, 1 থেকে 2 লাইনের ভিতরে। বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়? এখানে 6টি ঋতু লিখলেই অ্যান্সার কমপ্লিট। পাটায় বসে ময়রা কি করছেন? পাটায় বসে ময়রা ঝিমুচ্ছেন। বাবুই পাখি কষ্ট পায় কেন? কারণ সে নিজের বাসায়, কাঁচা বাসায় বাস করে, সে কারণে সে কষ্ট পায়। বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? রংপুরের পায়রাবন্দ গ্রামে। 1350 সালে জয়নুল কিসের ছবি আঁকেন? দুর্ভিক্ষের ছবি এঁকেছিলেন। চিঠিতে কয়টি অংশ থাকে? 6টি অংশ থাকে। তো এবার দেখো 3 নম্বরে রচনামূলক প্রশ্নের উত্তর লেখো, যে কোনো 3টি। এখানে একটু বেশি বড় লিখতে হবে, যেহেতু 3টে প্রশ্নে 4 মার্ক করে রয়েছে, প্রত্যেকটা উত্তর 4 লাইনের লিখলেই চলবে। কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় এটা তোমরা লিখবে কীরকম, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ মাস নিয়ে বর্ষাকাল, এভাবে লিখে লিখে যাবে। জয়নুল আবেদিনের জন্ম কোথায় এবং তার বিখ্যাত ছবিগুলো কী কী? তারপর কষ্ট পেলেও বাবুইয়ের মনে দুঃখ নেই কেন? কারণ সে নিজের বাসায় বাস করে। কারা মাতৃভূমির জন্য অস্ত্র ধরেছিলেন? মুক্তিযোদ্ধারা বা এবং সর্বস্তরের জনগণ মাতৃভূমির জন্য অস্ত্র ধরেছিলেন কেন? দেশকে স্বাধীন করার জন্য, এই দেশের মানুষকে মুক্ত করার জন্য এবং আমরা যাতে স্বাধীনভাবে থাকতে পারি সে কারণে। বেগম রোকেয়াকে কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়? কারণ বেগম রোকেয়া নারীদের শিক্ষার জন্য অনেক কাজ করেছেন এবং তিনি মেয়েদের শিক্ষার বিভিন্ন বিদ্যালয় স্থাপন করেছেন। তারপরে নারীদের শিক্ষার বিষয়টি বুঝতে পেরেছেন, সে কারণে নারী জাগরণে অগ্রদূত বলা হয়। এটা বইতে আরও ভালো সুন্দর করে লেখা রয়েছে, তোমরা আর একটু সেখান থেকে পড়ে নেবে। তারপর দেখো নিচের শব্দগুলো অর্থ লেখো, যে কোনো 5টি। নবান্ন, নতুন ধান তোলার উৎসব, বিচিত্র নানা রকম, ষড়ঋতু 6টি ঋতু, প্রচুর অনেক, ইলশেগুড়ি, যখন ইলিশ বর্ষাকালে ইলিশ মাছ ধরা হয় তখন যে গুড়ি গুড়ি বৃষ্টি হয় তাকে বলা হয় মুষলধারে, মানে একটানা বৃষ্টি, গগন আকাশ।
ঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে। এই যে পাঁচটা শব্দ রয়েছে এগুলো দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এরকম তোমাদেরও থাকবে। সকালে ড্যাশ দিকে সূর্য ওঠে, পূর্ব দিকে। খোকা ড্যাশ খেতে ভালোবাসে, দুধের চাচি। জয়নুলের বাড়ির পাশ দিয়ে ড্যাশ নদী বয়ে গেছে, ব্রহ্মপুত্র। কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই, আর শক্তির চেয়ে ড্যাশ জোর বেশি, বুদ্ধির জোর বেশি। তারপর দেখো 6 নম্বরে থাকবে কি, নিচের শব্দগুলো বিপরীত শব্দ লেখো। তো 6 নং প্রশ্নের উত্তর লিখবে কীরকম, সুখ লিখে সামনে একটা হাইফেন দেবে, তারপরে সুখের বিপরীতটা লিখবে। সুখ দুঃখ, পাকা কাঁচা, স্বাধীনতা পরাধীনতা, আলো অন্ধকার, আরম্ভ শেষ, গরম শীত, আনন্দ দুঃখ, এভাবে লিখবে। তারপর নিচের শব্দগুলোর সমার্থক শব্দ লেখো। সমার্থক শব্দ হলো একই কথার আরেকটা শব্দ। যেমন এই বাবার আরেকটি সমার্থক শব্দ হলো আব্বা বা পিতা। তা দেখো পানি হবে জল, নদী সমুদ্র, পাঠশালা বিদ্যালয়, পৃথিবী ধরা, পাখি বিহগ, দিন, দিনের সমার্থক কি দিবা, আর বাবা, বাবার সমার্থক শব্দ পিতা। তোমরা এভাবে লিখবে। এবার দেখো 8 নম্বরে কি রয়েছে, বাক্য গঠন করো যে কোনো পাঁচটি। এখানে পাঁচটি করে লিখতে হবে, কিন্তু বাক্য গঠন করতে হবে, এটা তোমরা বোঝো। রাজ্য লেখা সমান সমান যে আমাদের রাজ্যটা অনেক সুন্দর, এভাবে এই বাক্য গঠনগুলো করবে। সাহসী, বীরশ্রেষ্ঠ, নবান্ন, অধিকার, স্বাধীনতা, বর্ষাকাল, এভাবে এই শব্দগুলো দিয়ে। বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লেখো। এইখানে একটা তোমাদের বইয়ের ভিতর থেকে একটা অংশ তুলে দেওয়া রয়েছে। এই অংশটুকুর কোথায় কি দাঁড়ি রবে, কমা হবে সেটা লিখতে হবে। যেরকম শেষে অবশ্যই দাঁড়ি হবে, তারপরে কোথায় দাঁড়ি হবে এটা তোমরা বই থেকে খুঁজে বের করে তারপর এটা কমপ্লিট করবে। এটা যে এটাই আসবে তা কিন্তু নয়, কারণ এরকম আসবে, এটাই হলো এই প্রশ্নটার তোমাদের, সে কারণে এই ধারণাটা দিতে এসেছি। তো দেখো বিরাম চিহ্ন গেল। 10 নম্বরে সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লেখো। প্রতি কয় মাসে একটি ঋতু হয়? 2 মাসে। মাস নিয়ে হেমন্তকাল, কার্তিক অগ্রহায়ণ। গরুর গাড়ির চাকা কয়টি? 2টি। দুর্ভিক্ষ বাংলা হয় কত সালে? 1350। স্বাধীনতা সুখ কবিতায় কে ঘুরে ঘুরে থাকতেন? বাবুই। যুক্তবর্ণ ভেঙে লেখো এবং একটি করে শব্দ তৈরি করো। এখানে যুক্তবর্ণ ভাঙতে হবে এবং একটি করে শব্দ গঠন করতে হবে। যেরকম এটা হচ্ছে নিয় চয়ঞ্চা, তা নিয় চয়ঞ্চা এরকম লিখবে, এটা যেরকম নিয় চয়ঞ্চা এরকম নিয় যোগ চ, তারপর কমা দিয়ে লিখবে যেমন বেঞ্চ, বেঞ্চ, এভাবে লিখবে। তারপর থয় রেপ, রেপ যোগ থ, এটা আমরা কি লিখতে পারি? চতুর্থ। তারপর কয়তে এক ক যোগ ত, মুক্তি, খেউ, ক যোগ মধ্যনস, পরীক্ষা, নয় দে আন্দা, ন যোগ দ, এখানে লিখতে পারি আনন্দ, দন্তেশ্বর জফলা, দন্তেশ্বর যোগ জফলা, এখানে আমরা লিখতে পারি সমস্যা, ছয়টা অষ্ট মধ্যনস যোগ ট কষ্ট। এবার দেখো 12 নম্বরে এক কথায় প্রকাশ করো, অর্থাৎ এই শব্দগুলো ক নম্বর দিয়ে ভয় নেই যার, এখানে টান দেবে সমান সমান দিয়ে, তারপর লিখবে অকুত ভয়। খ নম্বরে বুদ্ধি করেন যুদ্ধ করেন যিনি যোদ্ধা, মহান যে নারী মহীয়সী, আকাশে চড়ে যে খেচর, বীরদের মধ্যে শ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠ, যার কোনো সীমা নেই অসীম, মুক্তির জন্য যে যুদ্ধ মুক্তিযুদ্ধ। তারপর দেখো 13 নম্বরে বোনের বিয়ের জন্য 3 দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন, এটা 3 দিনের ছুটির আবেদন লিখবে। আর হলো স্বাধীনতার সুখ কবিতার মূল ভাব লিখবে, যে কোনো একটা। আর তোমাদের কিন্তু খালি একটাও তুলে দিতে পারে, সেক্ষেত্রে যেটা থাকবে সেটা করতে হবে। আর 14 নম্বরে যে কোনো একটি বিষয়ের উপর 150 শব্দের মধ্যে রচনা লেখো, একটি রচনা লিখতে হবে। বাংলাদেশের প্রকৃতি, শিল্পাচার্য জয়নুল আবেদিন, আমার মা, আমাদের বিদ্যালয়, যেটা ভালো পারে সেটা লিখবে। এখানে 4টা 5 3টা 4টা দেওয়া থাকবে, যেটা তুমি ভালো পারো সেটা লিখবে। তো তোমাদের এলাকায় বা সময় বিশেষ এটা কিন্তু চেঞ্জ হয়, কারণ এটা স্থানকাল পাত্রভেদে বিভিন্ন রকম হতে পারে। তো আশা করি তোমরা প্রশ্নটা সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছো এবং আমাদের এই প্রশ্নটা সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা পেয়েছো। প্রশ্নটি শুনলেই তোমাদের অনেকটা মুখস্থ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।